আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের আমরাও ভালো আছি। আজকে দেখাবো সিঙ্গার কয়েকটা Refrigerator, যেটা আর কি আপনাদের একটু বেসিক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, পরামর্শ দেওয়ার চেষ্টা করব আপনারা কি দেখে একটা Refrigerator কিনবেন এবং একটি ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন আর আমার চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো ফ্রিজের তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। তাহলে চলুন let's go, আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা আজকে সর্বপ্রথম দেখাবো একশো পঞ্চান্ন লিটার, যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। এবং এটার একটা Refrigerator আমি আপনাদের সম্পূর্ণ ডিটেল বোঝাবো, আর যতগুলো Refrigerator দেখাবো সো সেগুলো শুধু আপনার কালারটা আর প্রাইজের ডিসকাউন্টটা আপনার আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে। শুধু একটা Refrigerator মানে ফ্রিজ থেকে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেল বলে দেবো। সো গাইস, তাহলে চলেন সো আমরা শুরু করি। আমরা আজকে আমাদের টিউটোরিয়াল থাকবে সর্বপ্রথম সিঙ্গার, দেখতে পাচ্ছেন Singer Refrigerator, যেটা আর কি একশো পঞ্চান্ন লিটার এবং এটার আপনার ধরার ক্যাপাসিটি হলো সিস্টেমটা উপরে এবং এটা ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। এবং এটা আমরা সর্বপ্রথম ডালাটা খোলার পরে এটা ডিপের পার্টটা উপরে, এটা ডিপের পার্ট, ঠিক আছে। এটা উপরে এক তাক পাবেন, নিচে আর এক তাক পাবেন, ঠিক আছে। যদি আপনাদের নিচে যদি রাখতে সমস্যা হয় তাহলে এটা খুলে আপনারা চাইলে এখানে মানে আরেকটা তাক উপরে রাখতে পারবেন, ঠিক আছে। মানে আপনাদের আপনাদের উপরে এটা আর কি উঠান নামা করবেন, ঠিক আছে, আপনাদের কি বল মাংসের পলিথিন অনুযায়ী আর কি, ঠিক আছে। আর আপনারা যে সময় শোরুম বা আপনার প্লাজাতে যাবেন, ফ্রিজটা কেনার আগে বা ফ্রিজটা ক্রয় করার আগে সর্বপ্রথম আপনারা এভাবে প্লাস্টিকটা ছাড়বেন, ঠিক আছে। আশেপাশে প্লাস্টিকটা আছে না, এভাবে আশেপাশে হাত দিয়ে ছাড়বেন যে আপনার কোথাও ফাটা আছে কিনা বা ফাটল এরকম যাতে কোনো সমস্যা আছে কিনা, এগুলো অবশ্যই আপনারা জাস্ট স্টেপে করে নেবেন, তাহলে মনে করেন এটা আপনার জন্য অনেক ভালো হবে, অনেক, ঠিক আছে। আর নেক্সট দুই নম্বর যে আমি আপনার টিপসটা বলবো, যে ফ্রিজটা কিনবেন, ফ্রিজটা কেনার মানে কেনার যে চিন্তা ভাবনা নিছেন না বা কিনবেন যেটা আর কি, এভাবে ডালাটা খোলার পরে এখানে দেখবেন চারপাশে কোথাও আপনার ফাটা আছে কিনা বা বড় কোনো ফাঁক আছে কিনা। হ্যাঁ, যদি বেশি বড় ফাঁক থাকে তাহলে ওই ফ্রিজটি কখনো ক্রয় করবেন না। দেখতে পাচ্ছেন একটু আমাদের কোনো এক অ্যাকুরেট আমাদের এটা আছে, ঠিক আছে, অ্যাকুরেট, কোনো ফাঁকা নাই। যদি একটু ফাঁকা থাকে তাহলে এই ফ্রিজটা আপনারা কখনো ক্রয় করবেন না। যদি ক্রয় করেন আপনাদের ফ্রিজে হয়তো প্রথম সাময়িক সময়ের জন্য হয়তো ফ্রিজটা চলবে, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে গ্যাস লিক করবে, গ্যাস শেষ হয়ে যাবে, কারেন্ট বিল বিদ্যুৎ বেশি আসবে, ঠিক আছে। এগুলা খালি সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের পরবর্তী সময়ে। হ্যাঁ, তিন নাম্বার যেটা আমি আপনাদের বলবো, তিন নাম্বার যে সেশনটা আমি আপনাদের যেটা বলবো আর কি, যেটা আপনার ফ্রিজটা কেনার আগে বা শোরুম বা প্লাজা যারা থাকবে তাদেরকে বলবেন যে ভাই এই ফ্রিজটা আপনার কি কি গ্যাস দ্বারা তৈরি, ঠিক আছে, গ্যাসটা আপনি কি দ্বারা তৈরি, ঠিক আছে। যদি ফ্রিজটা আর শস্যের গ্যাসটা দ্বারা তৈরি থাকে বা আর শস্যের গ্যাসটা থাকে তাহলে আপনার ওই ফ্রিজটা ক্রয় করার চেষ্টা করবেন আর সিক্স হান্ড্রেড, ঠিক আছে। ও গ্যাসটা অনেক ভালো, অনেক পাতলা, আপনার পুরো ফ্রিজে অতি সহজে স্তরে পড়ে আপনার কারেন্ট বিলটা অনেক কম আসে, ঠিক আছে। মোটামুটি এগুলো যদি আপনারা দেখে কিনেন, এই ছোটোখাটো আমার ভাইয়ের ট্রিক্সটা যদি শুনে যদি ট্রিক্সটা ফলো করতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক উপকৃত হবে, ঠিক আছে। আপনাদের কেউ টাকা দিয়ে এরকম কেউ আপনার উপকৃত বা কেউ টিক্স দিবে না, ঠিক আছে ভাই। তারপরে আপনারা দেখবেন এখানে লকার আছে কিনা, তালা আছে কিনা। তারপরে একটু হালকা একটু নিচে আসলে তারপর আমরা নর্মালি জায়গাটা যদি দেখি, এখানে আপনারা একটা পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই। তারপর এখানে সম্পূর্ণ একটি ম্যানুয়াল দেওয়া আছে, এখানে একটি ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা এটা অবশ্যই দেখে নেবেন। তারপর এখানে একটি ড্রয়ার সিস্টেম, একটি আপনার একটা গোপন ড্রয়ার পেয়ে যাবেন, যেটা কোনো ফ্রিজে নেই, ঠিক আছে। একটি সিঙ্গার Refrigerator বা একটা সিঙ্গার ফ্রিজে সম্পূর্ণ কী কী বা কী কী টিউটোরিয়াল বা কী কী বেসিক কিছু আইটিক্স দেওয়ার আমি আপনার চেষ্টা করছি। তারপর এখানে গ্যারান্টি কার্ডটা আপনারা পেয়ে যাবেন। তো সো গাইস আমরা প্রাইজের বিষয় শুরু করি, আপনারা সাথে থাকবেন। আমি আপনাদের বোঝানোর সাথে বা আপনাদের কয়েকদিন পর কোরবানি ঈদ, তার জন্য আর কি আমি আপনাদের কিছু বোঝার সাথে আমি আপনাদের এই একটা ফ্রিজ থেকে সম্পূর্ণ টিউটোরিয়াল বলে দিচ্ছি। সো গাইস এটার বর্তমান প্রাইস হচ্ছে, এটা একশো পঞ্চান্ন লিটারের বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকার এটা আমরা রাখতে পারবো, ধামাকা ডিসকাউন্ট ফিক্সড প্রাইস, ঠিক আছে। তারপর আমরা দেখাবো একশো পঁচাশি লিটার, যেটা আর কি সিঙ্গার একশো পঁচাশি লিটার খোদাই করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হুম, যেটা আর কি ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। আপনারা চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন। এটা একশো পঁয়ত্রিশ ভোল্টের ফ্রিজটি চলবে। তারপরে এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটি, দুইটি, তিনটা কালার, সরি তিনটা তাক পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর একটু নর্মালি জায়গাটা রয়েছে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা নর্মালি জায়গাটা, ঠিক আছে। এক দুই তিন, নর্মালি তিনটা মানে তাক পেয়ে যাবেন। তারপর এখানে বাড়ানো কমানোর জন্য একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। আর ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তারপর এখানে আপনার একটা গোপন ডোর, গোপন ডোর পেয়ে যাবেন নিচে। এটা আপনার এখান থেকে এটা কি করা আছে তো তার জন্য আর কি আপনি ইনটেক ইনটেক করা আছে আর কি এক কথায়। তারপর সে আপনাদের গ্যারান্টি কার্ডটি পেয়ে যাবেন অনায়াসে, ঠিক আছে। আর এখানে নর্মালি জায়গাটা আমি আপনাদের আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন এটা একশো পঁচাশি লিটার, অনেক সুন্দর একটি কালার। আপনারা চাইলে ফ্রিজটি নিতে পারেন। এটার ভিতরে আপনারা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর আরেকটা কালার আছে আমাদের কাছে আপনার ব্লু, ঠিক আছে। আপনি এই ব্ল্যাকের ভিতরে আপনারা যেটাই চুজ করেন অবশ্যই একশো পঁচাশি বললে আমরা চিনে ফেলবো, অথবা এই ডিসকাউন্ট দিয়ে আমাদেরকে আমাদেরকে দিলে আমরা অবশ্যই এটার সম্পূর্ণ ডিটেল আমি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এটার ভিতরে দুইটা কালার পাবেন, অবশ্যই আমি আপনাদের বলছি, একটা ব্ল্যাক একটা ব্লু। এটা বর্তমানের প্রাইস হলো মাত্র অনলি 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 ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইস মাত্র অনলি তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, অনলি ডাইরেক্ট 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 তিন হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, ঠিক আছে। যারা নেবেন দ্রুত ফটাফট আমাদের সাথে যোগাযোগ করবেন। সো গাইস, আমরা তারপর দেখবো সিঙ্গার দুশো লিটার, যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। আপনারা সিঙ্গার বেশিরভাগ আপনার লাল খয়েরি বেশি করে, ঠিক আছে। এটার ভিতরে আপনারা এটার ভিতরে আপনারা তিন তাক পেয়ে যাবেন এবং এই এই ফ্রিজটা একটু আপনার চিকন, পাঁচশো কম, লম্বা বেশি, ঠিক আছে। যার একটু লম্বা ফ্রিজ যারা পছন্দ তারা এই ফ্রিজটা আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে। অনায়াসে ক্রয় করতে পারেন। অনেক সুন্দর একটি ফ্রিজ, এটা মোটামুটি অনেক ভালো। এটাও আড়াইশো গ্যাস দ্বারা তৈরি আছে, আপনারা চালিয়ে নিচ্ছেন এবং এই ফ্রিজটি ক্রয় করতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে নর্মালি জায়গাটা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মালি জায়গাটা। আর এখানে গোপন ডোর পেয়ে যাবেন একটি, দেখেন অনেক বেশি। যদি আপনি এখানে এক কোটি টাকা পালও রাখেন কেউ আপনার খুঁজে পাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। তারপর এটা আপনার এখানে ডিপের জায়গাটা, আর এখানে উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। আপনার চাইলে ফ্রিজটা ক্রয় করতে পারেন। এটার বর্তমানে ক্যাটাগরি হচ্ছে, মানে বর্তমানে প্রাইস হচ্ছে আপনার এটা আপনার সিঙ্গার একশো দুশো লিটার আর জি, দুশো আর জি, ঠিক আছে। তো এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র অনলি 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 সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য মাত্র অনলি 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 আপনারা চৌত্রিশ মানে তেত্রিশ হাজার নশো নব্বই টাকার মধ্যে এটা আমরা রাখতে পারবো। ফটাফট জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ করবেন। সো গাইস, ভিডিওর মাঝখানে আমি আরেকটু কথা আপনাদের বলে দিই, যদি কেউ যদি বিকুর কোনো প্রকার পরামর্শ লাগে বা বিকু Refrigerator লাগে, তাদেরকে আমরা আমাদের শোরুমে বিকু সহ আছে, আমি আপনাদের এটা নিয়ে টিউটোরিয়ালও দিতে পারবো, সমস্যা নেই। যদি কেউ বিকু নিয়ে যদি কোনো টিউটোরিয়াল লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। তারপর আমরা আসবো সিঙ্গার দুশো একত্রিশ লিটার, যেটা দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং একশো পঁয়ত্রিশ ভোল্টে এই ফ্রিজটি চলবে, দেখতেই পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, দেখেন কালারটা একবারে ফুটে গেছে, ঠিক আছে, কালারটা একবারে ফুটে গেছে। আপনার চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন।
আর যে প্রাইসগুলো বলছি এগুলো আমাদের কাছে নিতে হবে এরকম কোনো কথা নেই, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এরকমভাবে মূলামূলি করে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। কেন আমি আপনাদের যদি আপনাদের মানে প্রিয় যদি অনেক দূর দূরান্ত হয়ে থাকে অবশ্যই আমাদের ফ্রিজটা সেল সেল করতে অনেক সমস্যা হয়, তার জন্য আমি আপনাদের বেসিক আইডিয়া বলবো যে আপনারা ওই শোরুম থেকে যান বা ওই শোরুমে গেলে আমি আপনাদের এরকম টিপস বলে দেবো, এত হলে আপনারা ফ্রিজটি কিনতে পারবেন, ঠিক আছে। আর এটা দুশো একত্রিশ লিটার, এটার ভিতরে আপনার তিন তিনটা তাক পেয়ে যাবেন, এক দুই তিনটা তাক পেয়ে যাবেন। আর নর্মাল জায়গাটা, এটা হচ্ছে নর্মালি জায়গাটা, ঠিক আছে। আপনারা এখানেও তিনটা তাক পেয়ে যাবেন, আর নিচে গোপন ডয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে লকার পেয়ে যাবেন, প্রত্যেকটা ফ্রিজে লকার পেয়ে যাবেন। আর যদি কোনো টিউটোরিয়াল মিস্টেক হয়ে যায় অবশ্যই কমেন্টস করবেন। আর এটা বর্তমানের প্রাইজের বিষয়ে আসা যাক, এটা বর্তমানের প্রাইস আছে মাত্র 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 তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য ফটাফট অনলি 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 উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা আমরা এটা ফিক্সড প্রাইস রাখতে পারবো। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন দেখাবো সিঙ্গার দুইশো সাতান্ন লিটার, যেটা অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এটা দুশো সাতান্ন লিটার। এটার ভিতর এটা আমরা একটু দেখি, ফিচারগুলো একটু দেখি। এটা হচ্ছে আপনার ডিপের ইয়াটা অনেক লম্বা এটা, এবং পাঁচশো চড়া আছে, দুশো সাতান্ন লিটার। বুঝ তারপর এখানে একটা আপনার এখানে লকার আছে কিনা অবশ্যই এগুলো দেখে নেবেন, যে লকার আছে কিনা দেখে নেবেন। এবং এটা নর্মালি জায়গাটা এক দুই তিনটা তাক পেয়ে যাবেন, যেটা আর কি অনায়াসে আপনি ইউজ করতে পারেন। আর এখানে বটল রাখার জন্য এখানে একটি ইয়া ইয়া দেওয়া আছে, আপনার চাইলে এটা ইউজ করতে পারেন অথবা নাও ইউজ করতে পারেন, সমস্যা নাই। এখানে পাওয়ার সাপ্লাই আছে, তারপরে মোটামুটি বেসিক যা যা ফ্রিজের প্রয়োজন সব এখানে দেওয়া আছে, আপনার চাইলে এগুলো দেখতে পারেন। এটা অনেক ভালো একটি কোয়ালিটি এবং এটা দুশো সাতান্ন লিটার। এটা বর্তমানের প্রাইস হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য ফটাফট ডিসকাউন্ট আমার চ্যানেল পক্ষ থেকে, তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র অনলি তেত্রিশ হাজার সরি আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে এটা আমরা রাখতে পারবো, অনলি তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা লাস্ট মানে আমাদের ভিতরে যে এক ডলার ভিতরে সর্বোচ্চ যে ফ্রিজটা হয়ে থাকে দুশো সাতাত্তর লিটার, যেটা দেখতে পাচ্ছেন অনেক, এটা থেকেও এটা আরও লম্বা ফ্রিজ দেখতে পাচ্ছেন, যেটা আমার মতো দুইটা কারালো এটা আপনার লাগর পাবে না, ঠিক আছে। আর এটা একশো পঁয়ত্রিশ ভোল্টের ফ্রিজে চলবে এবং এটা আপনার তিনশো সিরিজের ফ্রিজ। এবং এটা এটা কি বলে সাইকেল না কি বলে সেটা আমি জানি না, কালারটা অনেক সুন্দর, আমার কাছ থেকে অনেক ফেভারিট কালার, যেটা আপনার সরাসরি না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তারপরে এখানে আপনারা একটা দুইটা আপনারা পকেট পেয়ে যাবেন, তারপরে এখানে ডোর পেয়ে যাবেন বা আপনার তাক পেয়ে যাবেন, একটি দুটি তিনটি তাক পেয়ে যাবেন। তারপরে এখানে নর্মালি জায়গাগুলো যেগুলো বেসিক আপনার নিচে দেখতেই পাচ্ছেন, নিচে গোপন রোড পাবেন। তারপরে এখানে আপনার যে যে মানে যেগুলো ক্রাইটেরিয়া যেগুলো প্রয়োজন আপনাদের সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনি নিশ্চিন্ত মুক্ত এগুলো আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, আর যদি কোনো কিছু মিস্টেক হয়ে যায় অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। সো গাইস, সমাজের গ্রাহক এটা বর্তমানের প্রাইস আছে মাত্র অনলি উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো মাত্র মাত্র অনলি ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এটা আমরা রাখতে পারবো। যদি নিতে ইচ্ছে ইচ্ছুক হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকে বলতে পারবেন যে ভাই এত দ্রুত বলার কী দরকার আছে, ভাই মানে ভিডিওটি বেশি লং হয়ে যেতেছে, তার জন্য আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তার জন্য আর কি একটু দ্রুত করার চেষ্টা করতেছি। সম্বন্ধে গ্রাহক, আজকে ভিডিওটি লাস্টে একটি মানে একটি ফ্রিজ দেখাবো যেটা ডিপ নিচে, ঠিক আছে। আপনার ফ্রিজটি একটু দেখতে পারেন, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে। এটা নিচে ডিপ, যেটা ফুল যেটা দেখতে পাচ্ছেন নিচে সম্পূর্ণ পুরোটা ডিপ, আর উপরে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল, ঠিক আছে। ভিডিওটি লং হয়ে যেতেছে, তার জন্য আমি আপনাদের শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। যারা বলেন যে ভাই নিচে ডিপ দেখেন, তার জন্য তাদের জন্য ফ্রিজটা আর কি। এটা দুশো ষাট লিটার, ঠিক আছে, দুশো ষাট লিটার বললে হবে। এটা দুশো ষাট লিটার এবং এটা আপনার দুশো ষাট মডেলই বলে এটা আর কি, ঠিক আছে। এটার বর্তমানের প্রাইস আছে মাত্র অনলি বাহান্ন হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো মাত্র অনলি আটচল্লিশ হাজার বরাবর আমরা এটা রাখতে পারবো। যারা নিতে ইচ্ছুক অবশ্যই সাড়ে চার হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, ঠিক আছে। সো গাইস, যার যতগুলো আজকে ভিডিওতে যতগুলো ফ্রিজ দেখাইছি, এখান থেকে যে এই ফ্রিজটি স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনাদের ভালোবাসা আপনাদের ইয়া পেয়ে আজকে আমার চ্যানেলটি এত বড় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। আর আমার চ্যানেল আরেকটি ছিল, সেটা অনেক বড় একটি চ্যানেল ছিল, সেটা যে কোনো একটা সমস্যার কারণে আর কি চ্যানেলটি বাদ হয়ে গেছে। আরেকটি আর কি চ্যানেল না, আপনারা যে পরিমাণ আপনারা ভালোবাসা দিতেছেন আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।